আমাদের আদরের ছোট ভাই, আমার বাবা আমার মা নিজের সন্তান বলে লালন পালন করতো। আমার মা আমার বাবা কখনোই বলে নাই যে এটা আমার ছেলে না, যে জিজ্ঞেস করতো আমার।
আমার রিলেটিভ হচ্ছে আমাদের বাংলা চলচ্চিত্রের একজন নৃত্য পরিচালক আজিজ রেজা। তো আমি ওনার সাথে একদিন এফডিসিতে যাই একটি ছবির শুটিং দেখতে। উনি আমাকে জাস্ট বললো যে তোমার আজকে কলেজ আছে? না। বললো চলো আমার সাথে চলো শুটিং, আপনি যদি কিছু মনে না করেন আমি আপনার কয়েক কপি ছবি তুলতে চাই। তা বললাম যে ঠিক আছে। তো উনি আমার কয়েক কপি ছবি তুললেন। তারপর পরের দিন বললেন যে আচ্ছা আপনি কালকে আসেন, আপনাকে ছবিগুলো আমি দিয়ে দিব। তো উনি যখন ছবিগুলো দিচ্ছিলেন তখন এর মধ্যে থেকে একজন পরিচালক আমাকে বললেন, আবুল খায়ের বুলবুল, যে তুমি ছবি করতে ইন্টারেস্টেড? তখন যেহেতু আমি সিনেমা প্রেমী, আমার সিনেমা খুব ভালো লাগে। তারপর ওই আমার যে ছবিগুলো স্টিল ক্যামেরাম্যান সাহেব তুলে দিয়েছিলেন, তো সেই ছবিগুলো সোহান ভাই দেখেছে, আরও অনেক পরিচালক দেখেছিল। তো দেখার পর বুলবুল ভাই আমাকে ফার্স্ট কন্ট্যাক্ট করে ঠিকই, কিন্তু বুলবুল ভাইয়ের ছবিটা একটু লেট হওয়ার, কারণে সোহান ভাই তখন বললেন যে তাহলে আমি ছবি স্টার্ট করি। এমনিতেও ইরিন খুব ভালো অভিনয় করেছে ওই ছবিটিতে, খুবই ভালো অভিনয় করেছে। তা আমার সবসময় মনে হতো যে আমি তো কখনো কোনো কিছু শিখে আসিনি, আর ইরিন খুব ভালো অ্যাক্টিং করতেছে, আচ্ছা আমার চেষ্টা করা উচিত ওর মতো ভালো কাজ করার। তা আমি চেষ্টা করতে লাগলাম। আমার কতটা সার্থক হয়েছে আমি জানি না, আমি চেষ্টা করেছি ওই ছবিতে ভালো অ্যাক্টিং করার।
তাকে শিখাইয়া 100% পারদর্শী করে তারপরে তাকে ফিল্মে নিয়ে আসছি। আজকে সে সুপারস্টার, এটার জন্য আমার অনেক অহংকার। সে আমাকে দেখুক আর না দেখুক। একদিন আব্বা মসজিদ থেকে অনেক বিকালবেলা অনেক মসজিদের মানে মুসল্লির আব্বার সাথে প্রতিদিন বিকালবেলা বাসায় আসতো চা খাওয়ার জন্য। তখন এসে দেখে সাকিব ডাইনিং টেবিলে যে এরকম বসে আছে। তখন হুজুররা জিজ্ঞেস করলো যে এটা কে? এই কথাটা বারবার কানে আসে, এটা কে? তা বলে আমার ছোট ছেলে, এতদিন তো দেখি নাই, ও আমার ছেলে, ও তো ক্যাডেটে পড়াশোনা করতো, এতদিন দেখেন নাই যে ওরে হিরো বানাবে, এই জন্য ওখান থেকে নিয়ে আসছে, এই হিরো বানানোর জন্য যা সব কিছু তৈরি করতেছে, ও তাই নাকি? সবাই ওরা দোয়া দিয়ে গেল, হুজুরে ইমাম সাহেব সবাই এসে ওরা দোয়া দিয়ে গেল। হুজুররা যখন চলে যায়, আব্বা ওকে বলল, বাবা আমি একজন আল্লাহওয়ালা মানুষ হয়ে এই যে মিথ্যে কথাটি বললাম, এমন কিছু করো না যাতে আমি কষ্ট পাই। কিন্তু সেই লোকটি যখন মারা গেছে, এই পাশে শুটিং করতেছিল, আসেনি। এই হলো নিয়তি, এই হলো খেলা, এইটাই খোদার খেলা, এটাই পৃথিবীর নিয়ম। আপনি যার জন্য বেশি করবেন সেখান থেকে আঘাত পাবেন, যার জন্য বেশি করবেন বিনিময়ে কিছু পাবেন না। তার মানে কি আপনি থেমে থাকবেন? নো, আপনার চলার পথ আপনাকে চলতেই হবে, আপনার পথ আপনাকে অগ্রসর হতেই হবে।
কখনো খারাপ বলতে পারবেন না। আপনি যার জন্য করবেন বিনিময়ে তার কাছ থেকে কিছুই চাবেন না। আপনি যার জন্য করবেন বিনিময়ে কখনোই কষ্ট পাবেন না। কষ্ট পাইনি, আজও কষ্ট পাইনি। মা অসুস্থ ছিল, মাকে দেখতে চেয়েছে, মা বলছে, মাকে বলছে যে আসবো। মা অনেক কিছু তৈরি করেছিল, আমার ছোটো বোনের আসতে বলছে, অনেক কিছু তৈরি করেছিল, আসেনি। আসেনি হয়তো ব্যস্ততার কারণে আসেনি, জানি না কেন আসেনি। অনেক সময় তো বাবা মার কাছেই সন্তানরা আসে না ব্যস্ততার কারণে। তার হয়তো দুই বাংলায় প্রচুর ব্যস্ততা, অনেক ব্যস্ত, কাজ করতে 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 মানে সে অস্থির হয়ে যায়, সে হয়তো সে সময় পায়নি, যার জন্য আসেনি। আমি যখন কাজ করেছি তখন ওয়াসিম ভাই সকালবেলা, দিনের বেলা, রাত্রেবেলা, দুপুরবেলা, আমি 25 বছর 9 পার্টি, 10 পার্টি, 12 পার্টি, 15 পার্টির কাজও করেছি। এফডিসিতে গেছে সব ফ্লোরে আমি, প্রায় 2-3 মাস সব ফ্লোরে আমি। তখন ওয়াসিম ভাই একদিন বলেছিল, উফ আল্লাহ বাঁচাও আমাকে, আজ পাচ্ছি না, আমাকে একটা নিস্তার দাও। পরবর্তীতে ওয়াসিম ভাই বলেছিল একটু কাজ দাও। এটাই হয় অনেক সময়। তো ও হয়তো অনেক ব্যস্ত, যার জন্য আমার বাবা মারা গেছে, আসতে পারেনি। আমার মা দেখতে চেয়েছে, আমার মাকে টাইম দিয়েছে, তাও আসতে পারেনি। এটা ব্যস্ততার কারণে, এটা হতেই পারে, এখানে দুঃখ পাওয়ার কিছু নেই, এটাই স্বাভাবিক, এটাই নিয়তি। সন্তানই তো বাবা মার কাছে থাকে না, আর সে তো শাকিব খান, সে তো ভাই, সে তো অন্যজন। ভাই তৈরি করেছি, কিন্তু তার রক্ত আর আমার রক্ত তো এক না। ভাই বলি, এখনও ভাই বলি, ভাই থাকবে, সারা জীবনই থাকবে। সেই সময়টা আর এই সময়টা তো আকাশ পাতাল ডিফারেন্স। আমার মা মারা গেছে, আসেনি। আমি যদি অসুস্থ হই, আমি মারা যাই, আমি মারা গেলে আমি তো মারা যাবো 100%, সে আসবে কিনা তাও তো জানি না। কিন্তু কেন, কোন কারণে, কোন উদ্দেশ্যে, আমি তো তার কাছ থেকে কোনো টাকা পয়সা চাইনি, আমি তো তার বিনিময়ে তার কাছে প্রতিদান চাইনি, আমি তো বিনিময়ে তার কাছে 2টা টাকা চাইনি, আমি তো তার বিনিময়ে তার কাছে এক গ্লাস পানি চাইনি। ভাই, আদরের ভাই, যত্নের ভাই, খুব কষ্ট এবং এত আদর করে পালতাম, যেখানেই যেতাম না কেন দিনের মধ্যে 4বার 5বার টেলিফোন করতাম, ভাই কেমন আছিস, খাইছে। ও টেলিফোন করতো, ভাই কেমন আছেন, খাইছেন নিয়ে আছেন নি। এই যে ঝিটকায় শুটিং করতে গেছি, শাবনূরের সাথে দেখবেন, শাবনূরের সাথে অনেকগুলো ছবি উজান বাটি, আমি শুটিং করে কাজ করে বাসায় এসে শুইছি, এমন সময় দেখি ও গিয়ে হাজির। কি ভাই তুই এসো, ভাই ভাল লাগে না আপনার দেখি নেই, এই জন্য আপনার কাছে চলে আসি। এই যে ভাইয়ের প্রতি ভাইয়ের মমতা, ও অনেক দিন ছিল, অনেক দিন যতদিন ও আমার কাছে ছিল, যতদিন আমি আমার ভাই ছিল, যতদিন আমি ভাই বলে পেলেছি, আমার কাছে ছিল, ততদিন কোনো মানুষ আমার কাছ থেকে আসার কোনো স্কোপ ছিল না। কারণ তার এত অ্যাট্রাকটিভ ছিল, একজন ভাই ভাইয়ের প্রতি যতটুকু যত্নশীল হওয়া দরকার, মমতা হওয়া দরকার, স্নেহ হওয়া দরকার, শ্রদ্ধা করা দরকার, সেটা তার মধ্যে ছিল, আজ অব্দি আছে। সে যখন এখন, আমি জানি না তার ভিতরে কি না কি, সেটা পরের ব্যাপার, এখনও যখন সে আমাকে দেখে, দূর থেকে যখন আমাকে দেখে আমি আসতেছি, চেয়ার থেকে দাঁড়িয়ে যায়, দাঁড়িয়ে গিয়ে সে আমাকে বলে ভাইয়া বসেন, সে আমাকে শ্রদ্ধা করতে কখনো কার্পণ্য করে না। সে আমাকে দেখলে এখনো মাথা তুলে দাঁড়িয়ে কথা বলে না। ওই দুটো আমার ছেলে, একটা হলো ভাতিজা কাশ্মীর, ও দেখেন ওর এই দুইজনে একটি থালে, থালটা আন, বড় থালটা আন, হ্যাঁ, এই থালটায় ওরা দুইজনে খাইতো। আর বাইক না ভাতিজা কাশ্মীর, কাশ্মীর মারা গেছে, কাশ্মীর মারা গেছে। যে কাশ্মীরকে ছাড়া সে কোনোদিন একবেলা ভাত খেত না, সে কাশ্মীরও ডান্স ডিরেক্টর ছিল, আমার ইন্ডাস্ট্রিতে কাজ করতো। এই সেই থাল, এই থালে কাশ্মীর এবং মাসুদ, যার নাম রানা, দুইজনে একসাথে খেত। তো পরবর্তীতে যখন ও সুপারস্টার হয়ে যায় তখন ওর সাথে তার যোগাযোগ থাকে না। কিন্তু এই কাশ্মীর তাকে অনেক অনেক ভালোবাসত। এলিফ্যান্ট রোড ক্যাটসাইয়ের জামা আমার খুব পছন্দের। তো আমার দুই ছেলে যখন ছোট জামা পাওয়া যেত তখন ক্যাটসাই বলতো যে ডেডি, রানা মামা তো রানা চাচ্চু তো হিরো হবে, তুমি রানা চাচ্চুর জন্য কাপড় আনো, আমাদের জন্য, মাসুদ রানা, আমাদের জন্য শাকিব খান। শাকিব খান না, আমি তখন শাকিব খান না, মাসুদ রানা, রানা। তারপর দুই ছেলে রানা বলে ডাকতো। তো ওরা দুইজন সহ বাচ্চারা কোনোদিনও কাপড় একা কিনতো না, রানা মামা ছাড়া কখনোই কিনতো না। কাশ্মীরও তখন একদম ওরে ছাড়া খেতই না, কোনো কিছু দিলে না। রানা আসবে, জিমে যেত, জিম থেকে আসবে, একসাথে বসে খাবে, একসাথে নাস্তা খাবে। সেই পরবর্তীতে অনেক কষ্ট নিয়ে আমার সেই বাতিজাটি মারা গেছে।
ওনাকে কি দেখতে আসছিল শাকিব খান?
আসেনি, খোঁজও নেয়নি। যাই হোক, এটা তার ব্যক্তিগত ব্যাপার। এটাই তো হয় না, মানুষের জীবনে তো এটাই হয়। তো এই থালটি এখনও আছে, এই থালটি রেখে দিয়েছি। যখন শিশু ভূমিষ্ঠ হয়, মা যখন পেটে রাখে, মা বুঝতে পারে যে এই পেটে রাখার যে যন্ত্রণা কত। যারা মাকে ভালোবাসেন, যাকে মাকে সম্মান করেন, তারাই বুঝতে পারবেন। তো সাকিব যেমন বাচ্চা পেটে থাকে, এরকমভাবে মানুষ লালন পালন করেছি, মানুষ করেছি। যখন ভূমিষ্ঠ হয়েছে, কিভাবে সে মানুষ হবে, কিভাবে হাঁটাচলা করবে, সেটা করেছি। করার পরে বড় হয়েছে, নিজে প্রতিষ্ঠিত হয়েছে। এখন অনেকে অনেক রকমের মন্তব্য করেন। একবার চিন্তা করেন তো মন্তব্য করার আগে যে আপনি তো আপনার বাবার সন্তান, আপনি তো আপনার মায়ের সন্তান, আপনার মা বাবা আপনার জন্য কত কষ্ট করেছে, এই কষ্টটা কি আপনি করেছেন আপনার সন্তানের জন্য? যদি আপনার সন্তান হয়ে থাকে তাকে আপনি করছেন। ঠিক এরকম যখন আপনি আপনার বাবা মাকে কষ্ট দিবেন, বাবা মা যেমন কষ্ট পাবে, আমার সন্তানরা যখন আমাকে কষ্ট দিবে, আমার প্রিয় মানুষ যখন কষ্ট দিবে, তখন এমনই কষ্ট লাগে। কেউ কষ্ট প্রকাশ করে, কেউ কষ্ট প্রকাশ করে না। প্রকাশ করে লাভটা কি? আল্লাহ তো আছে, আল্লাহ আমাকে ভালো রেখেছে। একজন বড় ভাই ছোট ভাইয়ের জন্য যা করার দরকার তাই করেছি। কখনো ভাবিনি যে সাকিব আজকে এত বড় সুপারস্টার হবে, আল্লাহকে সুপারস্টার বানিয়েছে। ওরও চেষ্টা ছিল, আমারও চেষ্টা ছিল, তবে অনেক কষ্ট করতে হয়েছে। আসলে একজন হিরো তৈরি করতে হলে যারা তৈরি করে তারাই বুঝতে পারে। তার নাচ, গান, ফাইট, অভিনয়, জিম, বডি এক্সারসাইজ, কথা, গলার উচ্চারণ, ফাইটিং, ড্রাইভিং, এমন কিছু বাদ নেই যে তাকে শেখানো হয়নি। তাকে হিরো বানানোর জন্য কার কাছে না গিয়েছি? দেলোয়ারজান জন্টুর কাছে গিয়েছি, উনি নেয়নি। ডিপজল ভাইয়ের কাছে গিয়েছি, নেয়নি। বাদশা ভাইয়ের কাছে গিয়েছি, নেয়নি। বাদল খন্দকারের কাছে গিয়েছি, নেয়নি। এহতেশাম দাদার কাছে মারা গেছেন, এহতেশাম দাদার কাছে নিয়ে গিয়েছি, নেয়নি। বুলবুল ভাইয়ের কাছে নিয়ে গেছি। আমি ধারে ধারে কার ধারে ধারে যাইনি, কার কাছে যাইনি ওকে নিয়ে। তারপরে আল্লাহ একটা সময় সোহান ভাইয়ের সাথে পরিচয় করাই দিল। সোহান ভাইয়ের পিছনে অনেক কষ্ট করেছি তাকে নেওয়ার জন্য। অবশেষে কেন সোহান ভাই ডাকলো, তারপর সোহান ভাইয়ের কাছে নিয়ে গেলাম। কিন্তু সোহান ভাইয়ের কাছে তখন আমি কনফার্ম হইনি যে ঝিনুকমালা, না ঝিনুকমালায় আমি কনফার্ম করেছি। তারপর সোহান ভাইয়ের সাথে আমি কনফার্ম করে তারপরে ঝিনুকমালার কথা বললাম। তখন মানিক ভাই আবার ওখানে ইন করলো। প্রথম জি সরকার, টুলু ভাই, এফআই মানিক ভাই। এই নিয়ে আমার সঙ্গে অনেক দ্বন্দ্ব, কেন আগে বলনি, কেন কী করনি। তারপর দুইজনে মিলে ডেট সিলেকশন করলো এবং সেখানে আওলাদ ছিল, এজাজ ছিল, মনু ছিল, সৌদ ছিল। তখন সৌদ এবং আওলাদ, তখন দুই আওলাদ নেই আমার বন্ধু, আওলাদকে তো অবশ্যই ছিল। তো বলল যে এই অল্প দিনের মধ্যে ছেলেটার ছবি রিলিজ হয় নাই, ছবিটা কিছুই জানে না, এখনই আপনার মতো দুইজন বিখ্যাত বিখ্যাত ডাইরেক্টর ডেট নিয়ে ঝগড়া করতেছেন। এই নিয়ে মানিক ভাই আমাকে অনেক অনেক বকাবকিও করছে এবং মানিক ভাই আমার শিল্পী সমিতির প্রযোজক ডাইরেক্টর অ্যাসোসিয়েশনের সামনে থাপ্পড় মারছে আমাকে। তখন আমাকে যখন থাপ্পড় মারলো তখন আমি মনে ভাবলাম যে আচ্ছা আমার বড় ভাই হলে তো আমার মারতে পারতো, আমার আর কোনো চেনে। কিন্তু পরবর্তীতে পারভেজ ভাই, সোহেল না পারভেজ ভাই আমার শ্রদ্ধেয় বড় ভাই পারভেজ ভাই এই নিয়ে, তখন পারভেজ ভাই সভাপতি, পারভেজ ভাই তখন বললো যে এটা করা উচিত হয়নি। তখন আমি বললাম যে না পারভেজ ভাই, মানিক ভাই যেটা করেছে হয়তো মানিক ভাইয়ের দৃষ্টিকোণ থেকে ভালোই করেছে, কারণ আমি তো সোহান ভাইয়ের এখানে যে সাইন করেছি আমি তো বলিনি। তো সোহান ভাইয়ের এখানে সাইন করার আগে সর্বপ্রথম সাইন করেছিলাম আমি বুলবুল ভাই, বুলবুল ভাই, এই আবুল খায়ের বুলবুল, সেই ছবিটি হয়নি। সেই ছবিতে প্রিন্স যে ছিল, প্রিন্সের বউ ছিল, ওখানে রিহার্সেল দিয়েছি, অনেক দিন রিহার্সেল দিয়েছি। তারপরে আনন্দমেলায় শওকত জামিল ভাইয়ের ওখানে কন্ট্যাক্ট ছিল, সেখানেও হয়নি। আরও অনেকের সাথে কথা হয়েছে, হয়নি, নেয়নি। কিন্তু যখন সোহান ভাই মানিক ভাইয়ের হাত ধরল, তখন তো রমরমা কাট কাট তারপর হয়ে গেল। তার পরবর্তীতে সবাই তো হিট হলে তো সবাই নেয়, নিয়েছে। তারপরে ওর মার্কেট হয়ে গেছে, আমি এই পড়ছি, আমি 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 আউট হয়ে গেছি।